অনেক দিনের ইচ্ছে ছিল আমি এইভাবে একটু খড়ির উনুনে পিঠে বানাবো। আজকে সেটা কিন্তু আমি সাকসেসফুল করতে চলেছি। তার জন্য উনুন নিয়ে নিয়েছি, গোলা টোলা সব রেডি করে আমি আমার ব্যালকনিতে বসে পড়েছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
খড়ির উনুনে পিঠে বানাচ্ছি, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল। অ্যাকচুয়ালি দেখো, এই মাটির যে একটা টবের মতো, এটা আমি হালকা হবে বলে মাটি ছাড়াই কিনে নিয়ে এসেছি। আমাকে বললো দোকান থেকে যে মাটি ছাড়াও হবে। এবারে আমি এর মধ্যে যেটাকে তোমরা সাদা পিঠা বলো বা চিতই পিঠা বলো, সেটাই কিন্তু আজকে বানাবো। অসাধারণ একটা উনান হয়েছে আমার। আমার এরকম গ্রাম বাংলার জিনিসগুলো না আমার খুব প্রিয়, আমার খুব ভালো লাগে। এটা যদি আমি বাইরে মাঠের মধ্যে করতে পারতাম আরও ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না, তাই আমি ব্যালকনিতেই করছি। কেমন হয়েছে আমার অ্যারেঞ্জমেন্ট তোমরা সবাই বলো। এইবার আমি গোলাটা দেব, ভরে ভরে গোলা দিয়ে দেবো। এটাতে কি সুবিধা বলো তো? এটা হচ্ছে চারদিক থেকে উনুনের যেহেতু আগুনটা লাগে, গ্যাসের উনুনে আমি করেছি কিন্তু গ্যাসের উনুনে এটা সুন্দর হয় না, তার জন্যেই হচ্ছে এই যে জলও আমি নিয়ে এসেছি এখানে, এই যে জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ওহ, দারুণ ফুলেছে, খুব সুন্দর হয়েছে মনে হচ্ছে। এবার একটু হিটটাকে একটু কমাতে হবে না, একটু কমিয়ে দিই। দারুণ ফুলেছে পিঠাটা। এই দেখো পেছনটা দেখো। এবার আরেকটা কাজ করতে হবে, এই যে আবার কিন্তু তেল দিতে হবে। এই যে তেল দিয়ে আবার নতুন খোলা বলে এটাকে, অ্যাকচুয়ালি নতুন খোলাটা আবার শুরু করব।
সরাটা কিন্তু দিতে হয়, তারপর এটা তবে বেশি ফোলে, যাতে হাওয়াটা পাস না করে। আবার একটু খড়ি দিয়ে দিচ্ছি, অনেকগুলো শেষ হয়ে গেছে। ফাটাফাট উঠে যাচ্ছে।